মুক্তিযোদ্ধা কোটা ৫% রেখেই প্রকাশ করা হয়েছে এবারের মেডিকেল ভর্তি পরীক্ষার ফল, জানিয়েছেন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক। এক্ষেত্রে মানা হয়েছে ২০২৪ সালে ফেব্রুয়ারিতে দেওয়া আদালতের রায় ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের সিদ্ধান্ত। তখন মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি কোটা থাকলেও পরে তা বাদ দেওয়া হয়। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর মনে করে যাচাই বাছাইয়ে বাদ পড়বে কোটায় উত্তীর্ণদের একটা বড় অংশ।
মেডিকেল কলেজে ভর্তির চেষ্টা করেন মেধাবীদের একটা বড় অংশ। এবারও ভর্তি যুদ্ধে অংশ নিয়েছে লক্ষাধিক। কিন্তু দেশে সরকারি মেডিকেলে এমবিবিএস পড়ার সুযোগ পান মাত্র ৫,০০০-এর কিছু বেশি শিক্ষার্থী। এবার উত্তীর্ণদের মধ্যে রয়েছে মুক্তিযোদ্ধার সন্তান কোটায় ১৯৩ জন ও উপজাতিদের কোটায় ৩৯ জন। রাজপথে আন্দোলন বিশেষত মুক্তিযোদ্ধার কোটা নিয়ে। মেডিকেল ভর্তির নীতিমালা তৈরির নেতৃত্ব দেয় বিএমডিসি, যা অনুসরণ করে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। তারা জানায়, ২০২৪ সালে ফেব্রুয়ারিতে এক রিটের প্রেক্ষিতে মুক্তিযোদ্ধা কোটা আগের ২% থেকে ৫% উন্নীত করে আদালত। সে অনুযায়ী তখনই স্বাস্থ্য মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে। এবারের ভর্তি নীতিমালা করা হয়েছে সে আলোকেই।
ভর্তি নীতিমালা সেটি Bangladesh Medical and Dental Council নির্ধারণ করেন এবং সেটাকে মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় অনুমোদন করে দেন। তো আমরা যতটুকু জানি যে বিগত সর্বশেষ আদালতের রায় এবং অন্যান্য বিষয়ের উপর বিবেচনা করে জনপ্রশাসন মন্ত্রণালয় যে স্মারকটি জারি করেছেন সেইটি অনুসরণ করেই এবারের এইটা নির্ধারণ করা হয়েছে।
আদালতের তখনকার রায় ও নির্দেশনায় মুক্তিযোদ্ধার নাতি নাতনির জন্য কোটা রাখা হয়েছিল। পুরনো সিদ্ধান্ত আমলে নেওয়া হলেও এবার সেটি তাহলে কেন বাদ দেওয়া হলো তার সদুত্তর নেই বিএমডিসি বা স্বাস্থ্য শিক্ষার কারো কাছে। তাদের দাবি, শিক্ষা মন্ত্রণালয়কে উদাহরণ মেনে এই পদ্ধতি অনুসরণ করছে তারা।
শিক্ষা মন্ত্রণালয় করেছে এবং আমরা বিএমডিসিটা অনুসরণ করেছি। এবার এই যে 5% ছিল, সেই 5%-এর অলরেডি 1.5% কিন্তু খালি ছিল এবং আমরা ধারণা করছি যে যাচাই বাছাইয়ের পরে এটা হয়তো আরও কমে 1% বা 2%-এর মধ্যে নামবে। অ্যাকচুয়াল কাগজপত্র তো অনলাইনে ভেরিফিকেশন করা যায় না, এই জন্য আপনি দেখবেন যে আমরা এই 193 জনকে প্রাথমিকভাবে নির্বাচিত বলেছি।
বলেন, এবার ভর্তিতে ৯৪% মেধার ভিত্তিতে নির্ধারণ করা হয়েছে। সমাজে পিছিয়ে পড়াদের মূল স্রোতে টিকিয়ে রাখতে কোটা পদ্ধতি রাখা হয় বলে জানান তিনি। রাসেল আহমেদ, Jamuna news, ঢাকা।